Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। একদিন পর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। অনেকদিন হয়েছে জানো তো, মানে ব্লগ দিতেই পারছি না, কেন কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম সেটা তোমাদেরকে আমি একটু পরে বলবো। তো দেখো, প্রথমত তোমাদেরকে দেখাচ্ছি যে আমার ঘরের অবস্থা। ঘর মানে কোয়ার্টার বলতে পারো। তো কোয়ার্টার থেকে আমরা তো ছেড়ে মানে কোয়ার্টারটা ছেড়ে দেবো, তার জন্যই আর কি তোমাদেরকে লাস্ট দেখালাম কি অবস্থায় কি পরিস্থিতিতে আছি। নিচে ঘুমোতে মানে ঘুমোতে হচ্ছে আমাদেরকে। তো যাকে আজকে হয়েছে কোয়ার্টারের আমাদের লাস্ট দিন, মানে আজকে আমাদের বাড়িতে গৃহপ্রবেশের পূজা হচ্ছে। তো তাই দেখো সকাল সকাল আমার মা, বোন, আমার দিদা আর আমার মামাতো ভাই ওরা চলে আসলো। তো ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে আমার দিদা, ওই যে আমার মা, মা না একটু বকাবকি করছে দিদাকে, আর এই যে আমার মামাতো ভাই আর এই যে আমার ছোটো বোন, ওরা চলে আসছে। তো ওরা স্নান টান করে ওরা চলে যাবে, আর আমি যাব এখন সোনাকে নিয়ে একটু ডক্টরের কাছে। কেন একদিকে তো খুশি যে একটা মানে মনের একটা অনেক বড় একটা স্বপ্ন পূরণ হচ্ছে, মানে হচ্ছে বলতে পারবো না, হয়েছেই। আর একদিকে একটু মনটা মানে খারাপ, কেন আমার সোনার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ। আজ তিন চার দিন থেকে শুধু ডক্টরের কাছে যাচ্ছি আর আসছি, আজও নিয়ে যাব। আর জানো তো বাইরে না বৃষ্টিও হচ্ছে। তো এই যে দেখো সোনাকে রেডি করিয়ে দিচ্ছি, সোনাকে দেখতেই পারছো, মুখটা দেখলেই বোঝা যাচ্ছে যে ওর শরীরটা ভালো না। তাও আর কি কি করবো, কিছু তো করার নেই। তো আগে যাব ডক্টরের কাছে, তারপরে যাব আমি।
বিয়ের পরে সিঁদুরটা না পরলে ভালোই লাগে না। দেখো বন্ধুরা, আজকে তো আমাদের ঘরে গৃহপ্রবেশ, তো বাড়িতে তো পুজো চলছে, আমি এখনো যাইনি কারণ আমার সোনার শরীরটা প্রচণ্ড পরিমাণে মানে ভীষণই খারাপ। তো সোনাকে নিয়ে যাবো আগে আমি ডক্টরের কাছে, তার জন্য আমি একবারে রেডি হয়ে গেছি। আর এই ডক্টরের কাছে দেখিয়ে তারপর আমি ডাইরেক্ট সোজা চলে যাব বাড়িতে। তো তোমরাও দেখতে থাকো, চলো আমার ঘরটা তোমরাও দেখবে। আমি এখনো যাইনি রেডি হওয়ার পর থেকে, তোমাদেরকেও দেখাবো, আমিও দেখবো। তো চলো যাওয়া যাক। সোনাকে তো রেডি করিয়ে দিয়েছি, তার মধ্যে এত প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে কি বলবো। বৃষ্টির মধ্যে তো সোনাকে এমনিতে তো মানে নিয়ে যেতে পারবো না, তার জন্য একটা সোয়েটার পরিয়ে দিয়েছি। কেমন লাগছে? সোনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, শুধু মানে কিছু খেলেই না বমি এসে যাচ্ছে, তার জন্য আর কি একটু নিয়ে যাবো ডক্টরের কাছে, দেখি কি বলে, তারপরে যাবো সোজা ওই দিক থেকে বাড়িতে। তো চলো রেডি হয়ে নিয়ে আগে।
তো ডক্টরের কাছ থেকে এসে পড়লাম। আর আমার না ঘরে আস্তে আস্তে প্রায় পুজোতে মোটামুটি দুটা নাগাদ কিন্তু বেজেই গেছে। তো এই দেখো ফাইনালি আমাদের মানে আমাদের নিজস্ব বাড়ি বলতে পারো, আমাদের নিজস্ব বাড়ি। আমার একটা জীবনের অনেক বড় একটা স্বপ্ন ছিল, যে স্বপ্নটা আজ পূরণ হলো। তো এদিকে গৃহপ্রবেশের পুজো চলছে, এদিকে রান্না চলছে, অনেক লোকজন বাড়িতে হই হুল্লোড়, কী যে আনন্দ হচ্ছে যে না যাই হোক নিজের একটা বাড়ি হয়েছে, যে মানে যে যেটার মানে স্বপ্ন মানে সবার মধ্যেই থাকে যে নিজের একটা বাড়ি হবে, নিজের হাতে সাজাবো, দেখ মানে দেখতে সুন্দর লাগবে সেই আর কি। তো দেখো সব লোকজন বসে আছে, তার মধ্যেও দেখো সোনা কিন্তু আমার কোলে। ওই যে তোমাদেরকে একটু আগে বলেছি সোনাকে মানে সোনার শরীরটা ভালো না, তো তাই আর কি সোনার শরীরটা না ভীষণ পরিমাণে খারাপ। সোনা কিছু খেতে চাচ্ছে না, কারো কাছে থাকছে না, খেলছে না, শুধু কোলে কোলে। আজকে অনেক দিন হয়েছে সোনার শরীরটা খারাপ, কেন যে মানে এইভাবে খারাপ হয়ে গেলো, কীভাবে হয়ে গেলো কিছুই বুঝতে পারছি না। আর তোমাদেরকে একটু একটু করে আমি ঘরটাও দেখাচ্ছি, পরে বাকিটা আমি দেখাবো হোম ট্যুর করে। তো এদিকে দেখো আমার বরের সব বন্ধু বান্ধব সব এসেছে, সবার সঙ্গে গল্পগুজব করছে, কিন্তু তার মধ্যেও না আমার মনটা ভীষণ খারাপ, ভীষণ মানে ভীষণ। আমার সোনাটা যদি ভালো হতো তাহলে দেখো আর আমার মনটা তো খারাপ হতো না। এই যে সোনাকে নিয়ে খাওয়া নিয়েও জোর করছে কিন্তু খেতে চাচ্ছে না, আর ভীষণ পরিমাণে কান্নাকাটি করছে। শরীর ভালো না যখন তো কান্নাকাটি তো করবেই, কিন্তু বলে না যে সন্তানের কিছু হলে মায়ের কষ্টটা বেশি হয়, তো তাই আর কি। খেতেও ইচ্ছা করছিল না, কিন্তু সবাই জোর করলো যে না খেয়ে নাও, সোনা যখন এখন ঘুমিয়ে পড়েছে, তো সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওই আর কি একটু একটু খেয়েছে, পুরো তো আর খায় নাই। তো সবাই আমরা লাস্ট ঘরের সব মানুষ মানে বসে পড়েছি খাওয়ার জন্য, বাকি একটু একটু মানুষ চলে গেছে মানে খাওয়া দাওয়া শেষ করে। তো এই ব্লগটা হয়েছে আমার অনেক দিন মানে অনেক দিনকার আগেরই ব্লগ, আমি মানে ভিডিও করে রেখেছিলাম, আমি আর ভিডিও এডিট করে আমি আপলোড করতে পারিনি, তো তোমাদের সামনে নিয়ে আসলাম। তো আমার বাড়ির ভিডিও তোমাদেরকে দেখালাম। তো আজ থেকে আমার নতুন বাড়িতে নতুন ভিডিও মানে করা শুরু। তো দেখো ঘুম থেকে উঠেই সোজা চলে যাচ্ছি বাথরুমে। এখন তো কোনো অসুবিধে নেই, আমাদের এখানে তো বলেছি যে প্রচুর পরিমাণে বান্দর থাকে, তো এখন তো আর ঘরের ভিতরে সব কিছু সিস্টেম, এখন তো আর বাইরে যেতে হয় না, তো তাই আর কি একটু সুবিধে হয়ে গেছে কাজের জন্য। আর কাজগুলো একটু না তাড়াতাড়ি করে মানে করতে পারছি আর কি। তো যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করবে প্লিজ, আর লাইক করে কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে। আর যারা আমার চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমি স্নানটা সেরে চলে এসেছি। ভাবলাম যেন আগে হাতে পায়ে একটু কিছু লাগিয়ে নিই, সিঁদুরটা পরে নিই, তারপরে যাবো কিছু একটু টুকটাক কাপড় আছে সেগুলো মানে বাইরে মেলে দিয়ে আসবো। নতুন বাড়ি, নতুন ঘর, নতুন পরিবেশ, সব কিছুই নতুন নতুন। তার মধ্যেও দেখো নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়ে সব পরিস্থিতির মধ্যেই কিন্তু চলতে হয় আমাদের প্রত্যেক মেয়েদেরই। তো সেখানে ছিল একরকম, মানে সেখান কেন বলছি কোয়ার্টারের কথা বলছি, কোয়ার্টারে তো ছিল অন্যরকম সব কিছু, এখানে হয়েছে নতুন, তো সব কিছু কিছু তো চেনা নাই জানা নাই, আশেপাশের মানুষও মানুষকে তো ভালো করে চিনি না, কোথায় কি করব, কোথায় কাপড় বলে কিছুই বুঝতে পারছিলাম না। তো তাই আর কি কিছু কিছু মানে আমরা সুবিধে করে নিয়েছি, পুরাটা এখনও সুবিধে হয় নাই। তো তাই আর কি কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। মেলে দিয়ে এসে সোজা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাবছি যে চা তো খাবো, চার সাথে কী খাবো, এখনও না ঘরের মানে ও মানে ওই রকমভাবে ঘরটা গুছিয়ে উঠতে পারিনি, মানে কোনো জিনিসপত্র না খুঁজে পাচ্ছিলাম না কোথায় কি আছে না আছে। একটু যে চা খাওয়ার জন্য বিস্কিট থাকবে সেটাও কিন্তু হাতের সামনে নেই, আছে কিন্তু কোথাও যে ঢুকিয়ে রেখেছে, মানে সব জিনিসপত্র যখন প্যাকিং করা হয়েছে ঘরের, এগুলো যে কোথায় আছে কোথায় না কিছুই বুঝতে পারছি না। তো তাও আর কি ভাবলাম যে না এখন তো খেতে হবে, দেখি কোথায় কি আছে। তারপরে দেখলাম কি একটা চিড়ে ভাজার প্যাকেট। তো আজকে বরকে বললাম এটা দিয়ে খেয়ে নাও, আজকে তো একটু বাজারেও যেতে হবে, ঘরের রেশনটাও শেষ হয়ে গেছে। তো মাকে বললাম এত কাজের মধ্যেখান দিয়েও হলেও মা বাজারে যেতে হবে, না হলে তো ঘরের কোনো জিনিস খুঁজে পাওয়া যাচ্ছে না। তো মা বললো ঠিক আছে আজকে বিকালে না হলে যাবই। তো চাটা বরকে দিয়ে দিলাম, দিয়ে আমিও বসে পড়লাম চাটা খেতে। সোনা কিন্তু এখানে ঘুমিয়ে আছে, তো ভাবলাম সোনা ঘুমিয়ে থাকতে থাকতে আমি চাটা খেয়ে নিই। চাটা খেয়ে তারপর সোনাকে ডাকবো, সোনাকে ডেকে ওই আর কি সোনাকেও ফ্রেশ করিয়ে দিব। তো চাটা খাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম যে অনেক দিন তো হয়েছে কোনো ভিডিও আপলোড করি নাই, কোনো ভিডিও শ্যুট করি নাই, না ভিডিও শ্যুট করতে হবে। আমার বন্ধুদের কাছ থেকে আমি অনেক দূরে মানে চলে এসেছি অনেক, হয়তো বন্ধুরা ভাবছে যে আমি কেন ভিডিও দিই না বা কেন ভিডিও আপলোড করি না।
এই যে দেখো সোনা, সোনা উঠে গেছে। সোনা হাই বলো, হাই বলো, হাই বলো। সোনা লজ্জা পাচ্ছে, সোনা হাই বলছে না। আচ্ছা লজ্জা পাওয়ার মানে লজ্জা যে পাওয়ার সেটার কারণ আছে, অনেক কারণ। কারণগুলো বলবো, কারণ কি আমার মানে এই যে আবার এসছে, বলো হাই বলো, বলো কেমন আছো সবাই বলো। সোনা আজকে দুষ্টামি করছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমিও এতটা ভালো না, যদি এখন মোটামুটি ভালো। কেন বলছি, কারণ খুব বড় একটা বিপদ হয়েছিল, সেটা থেকে কিন্তু উদ্ধারও হয়ে গেছি। হ্যাঁ, আর এই যে সোনাকে দেখছো তোমরা, কথা বলছে, খেলছে, সোনা কিন্তু এমন ছিল না কিছুদিন আগে, জানো তো। তার জন্য না অনেক দিন হয়েছিল ভিডিও করতেই পারছিলাম না। ভিডিও থেকে মানে সোনা বদমাশিটা করে না, সোনা বদমাশি করছে অনেক, হ্যাঁ বদমাশি করে না বাবা। তো ভিডিও না শ্যুট করতেই পারি নাই, আর না একটাও ভিডিও আমি তোমাদের সামনে প্রেজেন্ট করতে পেরেছি, মানে নিজের ধারে নিজেও কেমন জানি লাগছিল। তো তাই আর কি ভাবলাম যে না এখন তো মোটামুটি সব ঠিক হয়ে গেছে, তো এখন আমি ভিডিও মোটামুটি মানে শ্যুট করে কন্টিনিউ করে আপলোড করতে পারবো, তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারবো। তো ফাইনালি বলি কেন আমি ভিডিও শ্যুট করতে পারিনি। তো প্রথমত বলি, তোমরা তো দেখছো নতুন জায়গা, নতুন ঘর, এটা আবার কার ঘর, কোথায় এসে আমি ভিডিও করছি। তো প্রথমত বলছি তোমাদেরকে, আমার আগের ভিডিওতে তোমরা দেখছিলে যে আমরা মানে আমাদের বাড়ি হচ্ছিল, আমরা বাড়িতে শিফট হব, কোয়ার্টার থেকে বাড়িতে চলে আসবো, বাড়িতে মানে আমি বাড়িতে চলে আসবো, শিফট হব। আর কোয়ার্টারগুলো আগোছাল ছিল, আমি তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তাই আর কি ফাইনালি বাড়িতে চলে এসেছি। এখনও পুরাপুরিভাবে মানে জিনিসপত্র গোছানো হয়নি, যদিও আর কি টুকটাক। কেন গোছানো হয়নি আর কেন মানে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারিনি, ঠিক যেদিন আমাদের ঘর সঞ্চয় ছিল সেটার ভিডিও তোমরা পেয়ে যাবে, ঘর সঞ্চয়ের ভিডিওটাও মানে গৃহপ্রবেশের দিনে। ঠিক তার দুদিন আগের থেকে আমার সোনা প্রচণ্ড পরিমাণে অসুস্থ ছিল, প্রচণ্ড, কি বলবো, মানে মাথায় কোনো কিছু কাজ করছিল না যে কি করব, কি করলে সোনা ঠিক হবে। একদম বিছানায় মানে কি বলবো পটি করতে করতে মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো।
তো ওই পূজাটার মধ্যেখানেই সোনার শরীর অসুস্থ, এদিকে জিনিসপত্র আনা নেওয়া, জিনিসপত্র গোটানো, এত ঘরের লোকজন, মানে কেমনে মানে কিভাবে কি করে যে সামাল দেব, কিভাবে যে কি করে হয়ে উঠবো মানে বুঝতে পারছিলাম না। তার জন্য আমি ভাবলাম যে না, ভিডিওটা আমি স্টপ করে দিই। মেন হয়েছে আমার ছেলে আগে, কারণ যারা যারা বন্ধুরা তো জানো, যারা যারা মা হয়েছে সব মায়েদের কাছে সন্তান আগে, তারপরে সব কিছু। তা আমি ভাবলাম যে না, আমার সন্তানটা আগে, তারপরে আমার সব কিছু, ভিডিওই বলো যাই বলো। তো তার জন্য আমি না মানে ভিডিওটা স্টপ করে দিলাম। স্টপ করা এতদিন কিন্তু আমি কোনো ভিডিও করিনি, কোনো ভিডিও দেখবে তোমরা আমার মানে চ্যানেলে গিয়ে কোনো ভিডিও আপলোড করা হয় নাই। ভিডিও শ্যুট করতে পারছি না, এডিট করতে পারছি না, কীভাবে করে মানে আমি আপলোড করব সেটাই ভাবলাম। তো যাকে ডক্টরের কাছে নিয়ে গেছি সোনাকে, সোনা মানে পুজোর দিন থেকে পটি করতে করতে পুজোর পরের দিন পুরো কন্টিনিউ পটি করছিল। তারপর তো না পারতে নিয়ে গেলাম, ডক্টর বলছিল আরও যদি দুবার পটি করতো আমার সোনাকে আমি আর পেতাম না। সেটা বলতেও চাই না সবার সামনে, কেন সোশ্যাল মিডিয়াতে তো সব কিছু বলাও যায় না আর ইমোশনাল হওয়াও যায় না। তো তাই ভাবলাম যে না, আগে আগে ওকে ঠিক করি, তারপরে বাকিটা দেখবো, দেখে নেবো, যা হবে দেখা যাবে, যা হবে। তো তাই আর কি সোনার পিছেই লেগে পড়লাম। তারপরে তো আছে জিনিসপত্র আনা নেওয়া এসব করছে, তো ফাঁকে ফাঁকে মানে এগুলো মানে সোনার সঙ্গে ঘাঁটতে ঘাঁটতে এগুলো কিছুটা করে নিয়েছি। আরও কাজ আছে, আস্তে আস্তে দেখতে পারবে। হোম ট্যুরও করাবো তোমাদেরকে, ভেবেছিলাম যে আগেই করাবো, কিন্তু কিচ্ছু হলো না আমার। তো হোম ট্যুরও করাবো, সব কিছু দেখাবো তোমাদের, তোমরা পাশে থাকবে, আমাকে প্লিজ সাপোর্ট করবে যেন আমি এভাবে এগিয়ে যেতে পারি। আর তোমরাও যারা আমার বন্ধুরা আছো, আমি জানি যে তোমরা আমার বন্ধুরা বুঝবে, অনেকেই বুঝবে যে না, বাচ্চাদের যদি অসুখ বিসুখ থাকে কিছুই ভালো লাগে না, তখন আর কিছুই করা যায় না। তো তাই আর কি ভাবলাম, সোনা তো এখন সুস্থ হয়েছে, মোটামুটি ভালোই সুস্থ, তো এখন যাকে ভিডিও করা যাবে কন্টিনিউ আর আপলোডও করা যাবে। তাই আর কি ভাবলাম যে না, আজ থেকে ভিডিওটা শুরু করি। আজ হয়েছে তোমার মনে হয় আট তারিখ, তো আজ থেকেই ভাবলাম যে না ভিডিওটা শুরু করব। তো তোমরা দেখতে থাকবে আর আমার পাশে থাকবে তোমরা। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করবে, একটা কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে। তো চলো ভিডিও কন্টিনিউ করি। সোনা ওইদিকে গিয়ে আর আম্মাকে মানে ডিস্টার্ব করছে, মা বাথরুমে গেছে তো স্নান করতে, তো এখানে ডিস্টার্ব করছে। সোনার এখন বড় ঘর, বড় এসে পেয়ে মানে খুব দুষ্টামি, খুব কি বলবো তোমাদেরকে। তো চলো যাওয়া।
তো বললাম তোমাদেরকে সমস্ত কথা খুলে, তোমরা সব বন্ধুরা আমার পাশে থেকো আর আমাকে এভাবে সাপোর্ট করে যেও। অনেকদিন পরে একটা ভিডিও আপলোড করছি তো তাই আর কি সব কিছু খুলেই তোমাদের সামনে বললাম যে কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম।
সঞ্জয় উঠবি না? সঞ্জয়, ও সঞ্জয়, শরীর খারাপ নাকি? তুই উঠ।
উঠ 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 উঠ, কি ঘুম দিচ্ছে।
তো ওইদিকে ভাইকে উঠিয়ে তারপরে এদিকে চলে আসলাম রান্নার প্রিপারেশন করতে। আজকে কী রানবো কী রানবো মাথায় কিছু ঢুকছিল না, তো তাই আর কি ভাবলাম যে এখানে না থোর নিয়ে এসেছিলো আমার শ্বশুরমশাই, তো ভাবলাম যে না সবসময় তো নর্মালি থোরটা করি, তো আজকে ভাবলাম থোরটাকে না একটু বড়া করে তারপর আলু দিয়ে তরকারির মতো করব। নিরামিষের দিন তো কী বানাবো কী খাবো কিছুই তো মাথায় মানে আসে না, আর সবসময় তো একঘেয়ে রান্নাও ভালো লাগে না, তো তাই আর কি ভাবলাম একটু অন্যরকম করে করি, দেখে দেখি খেয়ে কেমন লাগে। তো এই আর কি থোড়ের বড়াগুলো করছিলাম। নিরামিষ তো, দেখা যাক কী হয় কেমন হয় খেতে। কিন্তু মানে মাঝ অনেক আগেই আর কি একদিন না বানিয়েছিলাম এভাবে করে, খুব মানে টেস্ট হয়েছিল, জানি না আজকে কেমন হবে। আর কাজের জানো তো বন্ধুরা কোনো মানে আগা মাথা পাচ্ছি না, কোনো কাজের কোনো দাঁড়া দিশা পাচ্ছি না, কোন কাজটা আগে করব কোন কাজটা পরে করব কিছুই মানে বুঝতে পারছিলাম না। কেন? কারণ কি কোনো জিনিস খুঁজে পাই না, কোথায় কি রাখি না রাখি, যেই কাজটা না আধা ঘন্টায় হয়ে যাবে সেই কাজটা না মানে এক ঘন্টা লেগে যায় ওই যে জিনিসপত্র খুঁজতে খুঁজতে। তারপরেও তো আছেই, সোনার পিছে পিছে যেতে হয়, কাজ করতে হয়, তো তাই আর কি। তো যাকে সব কিছু আস্তে আস্তেই ঠিক হবে, একসাথে তো আর ঠিক হয় না। একটা ঘর থেকে আরেকটা ঘরে শিফট হতে হলে অনেক প্রচুর পরিমাণে কষ্ট।
বলো হাই, বলো কেমন আছো সবাই? সবাই কেমন আছো?
বসেছি, বসেছি,
আমার সোনা বসেছে। কেমন আছো বলো, কেমন আছো সবাই বলো?
বসেছি।
বসেছে ভাতু খাওয়ার জন্য। যা দুষ্টামি করে, যা দুষ্টামি করে বলার মতো নাই। যে প্যান্টের ফিতাটা কেন টানছো তুমি? একটা পার্সোনাল কথা শুনবে?
কথা শুনে।
পার্সোনাল কথা শুনে তোমরা বলো ওকে পার্সোনাল কথা। তো বলো এখন ভাতু খেয়ে নি, ভাতু খেয়ে আমি ঘুমাবো, ঘুমের থেকে উঠে তারপরে আবার বিকালে তোমাদের সঙ্গে দেখা হবে। বন্ধুরা এখন সোনাকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে সোনাকে ঘুম পাড়াই, তারপরে তো ওর পাপা চলে আসবে, ভাত মানে ভাত দিতে হবে, আর সবাই ভাত ভাতও খাবে। তা আবার তোমাদের সঙ্গে সন্ধেবেলা দেখা হবে। এখনের জন্য টাটা, টাটা করো।
তারপরে সন্ধ্যাবেলায় যে আবার চলে আসলাম তোমাদের সামনে, রেডি হয়ে নিচ্ছি। কেন একটু মানে ঘরের রেশন শেষ হয়ে গেছে, তো ওই রেশনটাই মানে আনতে যাব। অনেক দিন হয়ে গেছে, প্রায় এক মাস দশ দিনের উপর হয়ে গেছে, কিন্তু আমাদের রেশন বাজারটাই আনা হয় নাই। কেন? এই যে ঘর ঘর করে ঘর আর কোয়ার্টার, ঘর আর কোয়ার্টার, খুব প্রচুর পরিমাণে কিন্তু আমাদের উপর দিয়ে একটা ধকল গেছে। তার মধ্যে সোনাটার শরীর খারাপ হয়ে গেছিলো মাঝখানে। সোনাটাকে যে আমি কিভাবে সুস্থ করেছি একমাত্র আমি জানি আর আমার ভগবান জানে। দিন রাত্র এক করে ফেলেছি। আমার সোনা এক মানে একদম মানে একদমই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে মানে যাচ্ছিল, আর মা হয়ে তো সেটা সহ্য করতে পারছিলাম না। তো তাই আর কি ভাবলাম যে না, আমার সব কিছু সমস্ত কিছু এক সাইডে রাখি, আর আগে আমার সোনা তারপরে সব কিছু। সোনা যদি ভালো থাকে আমি তো ব্লগ করতেও পারবো আর ব্লগ দিতেও পারবো, আমার বন্ধুরা সেটা বুঝবে আর আমার পাশেও থাকবে, আমাকে সাপোর্টও করবে।
তো চলে আসলাম, আমরা তো জানোই কোথায় থেকে আমরা জিনিসপত্র নিই, দিল্লি বাজার, তো সেখানেই চলে আসলাম। ভাবছিলাম যে ঘরের কিছু জিনিসপত্র টুকিটাকি নেব, কিন্তু এই দিকটাতে তো আসাই যায় না সোনার জন্য, এই যে গাড়িগুলো রাখা আছে তার জন্য। তারপরে সব জিনিসপত্র কিনে ঘরে চলে আসলাম। ঘরে চলে এসে না ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এখন কিন্তু প্রায় সাড়ে দশটার নাগাদ বেজেই গেছে। তো ভাবলাম যে না আগে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে তো সোনাকে খাইয়ে দিব আর নিজেরাও খাবো। তো ঝাড় দিতে দিতে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল আবারও দেখা হবে তোমাদের সাথে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য গুড নাইট, টাটা।